টাকা দাও, টাকা দাও।
আর এটা আমি বানাইতাম পারি রে ভাই, এটা আমি অপমান বানাইতাম পারি।
দাদা দাদা কৈলাসহর ডিভিশন কই? কৈলাসহর ডিভিশন কোন কবে থেকে হইছে?
মনে করো আমরা
কৈলাসহর ডিভিশন কবে থেকে হইছে?
ওই সামনে রেল স্টেশন লাগাই দাও।
ফালতু টাইম ওয়েস্ট করেন না প্লিজ।
আপনার টাইমের লস আমার লস না। আপনি টিকিট টিকিট দিয়া দেন, তাই
হ্যাঁ, যদি টিকিট তো তাহলে আপনি টাকা দিতে আমার।
হ্যাঁ, টিকিটটা দিয়া দেন।
টাকা টাকা নিতে ও দুইশো টাকা দিতে তাই না?
ওই তাইনের লইতে পারতো না। ওই তাইনের কত কত নিছে? তিনশো বিশ টাকা ব্যাক করেন।
দুইজনে তিনশো বিশ।
হ্যাঁ, দেন।
কি এর এটা? টাকাটা কি এর?
টাকা লইছেন তো?
টাকাটা কি এর?
না না, টাকাটা কি এর?
আরে কথা কও।
নাই মানে? মানে কেমনে এন্ট্রি করছেন আপনি? কেমনে? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি কি কইছেন?
আচ্ছা, তোমরা আমার সাথে আমি আরেকটা স্টেশন তো আছে।
নাহলে টিকিট দিয়া দেন।
তোমার আপনি আপনি তোমার থেকে সব
তার আইডি রাখছে, আইডি।
হ্যাঁ,
স্ক্রিনে যার ছবিটি দেখছেন তার নাম হোসেন আলী। ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমায় তার বাড়ি। সাদা কালো পোশাকে হোসেন আলী বুধবার একজন রেলের tte অর্থাৎ টিকিট টেকারের বেশে যাত্রীদের কাছ থেকে জরিমানা আদায় করতে গিয়ে ধরা পড়ে যায়। আর সেখান থেকেই বেরিয়ে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য, যা জানা আপনাদের প্রত্যেকের জন্যেই অত্যন্ত প্রয়োজনীয়। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। বেকারত্বে ভরপুর ত্রিপুরা, মানুষ কাজের জন্য হাহাকার করছে সর্বত্রই। আর এই বেকার যুব সমাজকেই একটা অংশের প্রতারক চক্র টার্গেট করে চলেছে তাদের স্বার্থপূর্তির মহড়া হিসেবে। বর্তমান সময় দাঁড়িয়ে আমরা প্রায়শই বিভিন্ন জায়গায় নানাভাবে প্রতারকদের ফাঁদে পড়ে যাই। আর এই প্রতারকেরাও অপেক্ষায় থাকে কিভাবে সাধাসিধে মানুষকে ভুলিয়ে ভালিয়ে তাদের দিয়ে অপকর্ম করানো যায় কিংবা তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া যায়। হোসেন আলীও মনে হয় এমনই কিছু প্রতারণার শিকার। এবার আসছি মূল ঘটনায়। ভারতীয় রেলে টিটির সাজে যাত্রীদের সাথে প্রতারণা করতে গিয়ে ত্রিপুরায় জনতার হাতে ধরা পড়ল এক প্রতারক। ঘটনা বুধবার সকালে ধর্মনগর আগরতলাগামী যাত্রী রেলে। tte রূপী প্রতারককে পুলিশের হাতে তুলে দিল রেল যাত্রীরা। তার স্বাদ ছিল ভারতীয় রেলে টিটির চাকরি করবে সে। এবারে বাঁকা পথে সেই ইচ্ছে পূরণ করতে গিয়েই একেবারে লেজে গোবরে হতে হয়েছে ওই যুবককে। রেলে ভুয়ো tte সেজে মানুষের কাছ থেকে জরিমানা আদায় করতে গিয়ে রেল যাত্রীদের হাতেই আটক ভুয়ো টিকিট পরীক্ষক।
একেবারে হুবহু টিটির পোশাকে এদিন সকালে ধর্মনগর আগরতলাগামী রেলে চড়ে হোসেন আলী। যাত্রীদের কাছ থেকে সে দেদার আদায় করছিল জরিমানাও। তখনই তার আচরণে অসংলগ্নতা দেখে সন্দেহ হয় রেল যাত্রীদের। তারা তার আইডি কার্ডটি দেখতে চাইলে সেই ভুয়ো আইডি কার্ডটিও ছিল ভুলে ভরা। তখনই যাত্রীদের সন্দেহ আরও প্রকট হয় এই টিটিকে নিয়ে। তারা তাকে আটক করে ট্রেন যখন মনু স্টেশনে পৌঁছায় তখনই তাকে তুলে দেয় রেলকর্মীদের হাতে। পরে তাকে পাকড়াও করে মনু রেলওয়ে থানার পুলিশ। এদিকে ওই প্রতারক tte গোটা ঘটনার জন্য দায়ী করেছে অপর এক প্রতারক চক্রকে। মানে প্রতারক tte নিজেও অপর এক প্রতারক চক্রের শিকার, এমনটাই দাবি করেছে সে। কি বলছে হোসেন আলী, শুনুন সেই বক্তব্যটি।
আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমার ডিএম করে পাঠাইছে, আর সব কিছু ডিএম করে পাঠাইছে, আমার ডিএম করছে, হাই পাঠাইছে। আমি এক্সপেক্ট করেছি, করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবা নি। আমি কইছি আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না। তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে, ভিডিও দেখার পর আমি উত্তেজিত হয়েছি, বা আমি দেখতেছি এইটা করলে অনেক টাকাও কামিলবো, বা এইটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছে আমি তারারে পরে আবার রিপ্লাই দিছে, এই ভিডিওগুলি অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছে, হ্যাঁ আমি এইটা করবো, আমি ফর্মটা কই থেকে ফিল আপ করবো। তো কইছে আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা তুমি একটু একটু দাঁড়াও, আমি আমি তোমার লিঙ্ক দিতেছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা ফিল আপ করো।
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো? টিকিট হিসেবে আজ কি জয়েন করছো?
তো আজকে স্যার, আজকে আমার পাঁচ হয়েছে, আজকে কালকে এটা তারা সব কিছু ড্রেস কিনে নিয়ে দিছে।
আজ কি সেটা কি তোমার বাড়িতে এনে দিয়ে গেছে না তুমি নিজে বানাইছো?
না না, তারা সব কিছু আমারে দিছে।
সেই ড্রেসগুলো কোথায় পাইছো তুমি?
হ্যাঁ, তারা আনিয়া দিছে স্যার।
কই পাইছো? তাদের নাম জানো নি?
না না,
তো তোমারে কে ধরছে আজকে?
হ্যাঁ এই তো স্যার আমি টিটিগিরি করতেছি, তারা কইতাছে তুমি এরকম, ও ডায়েরি পর্যন্ত দিছে, ডায়েরি কলম পিস বোর্ডই দেখেন স্যার, পিস বোর্ডও দিছে, কলমও দিছে একটা, ওই দেখেন স্যার কলম দিছে, জুতা দিছে, এই বেলটা আমার, সব কিছু তারা দিছে।
কে ধরছে?
কইছে তোমার হয়ে গেছে, তুমি সিলেকশন হইছো। তারপরে তো আমি জিও করছি, তারপরে আরেকটা আইডেন্টি কার্ডও দিছে, কইছে কেউ যদি এরকম তোমারে কই তুমি tte নি, তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাইলে জাস্ট, তো তুমি জিও করবা। এইটাই।
আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো?
এই তো স্যার তারা কইতাছে একজনের কাছ থেকে দেড়শো নেবেন, আর বেশি লং জার্নি হইলে দুইশো আড়াইশো নেবেন এরকম।
তো আজকে কেমন টাকা কালেকশন হয়েছে তোমার?
হ্যাঁ এই তো স্যার তিনশোর মতো ফাইন করেছে।
টাকা কেমন কালেকশন হয়েছে? তোমার নামটা?
তিনশো বিশ টাকা।
ও তিনশো হুসিন আলী।
তোমার নামটা?
হোসেনের দাবি, অনলাইন প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে কোনো একটি চক্র তাকে এনটিপিসি কোটায় রেলে চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়েছে। টিটির সাজে মোটা অঙ্কের অর্থ কামাইয়ের টোপ দেওয়া হয়েছে তাকে, এমনটাও অভিযোগ করেছে সে। এমনকি tte সাজার যাবতীয় সরঞ্জামও তার কাছে পাঠানো হয়েছে ওই প্রতারক চক্রের পক্ষ থেকেই বলে দাবি ওই যুবক হোসেন আলীর। আর সেই লোভে পড়েই বুধবার সকালে প্রথমবারের মতো টিটির সাজে রেলে চড়ে প্রথমবারই ধরা পড়ে যায় হোসেন আলী। অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার তদন্তে নেমেছে রেলওয়ে থানার পুলিশ। বর্তমানে এমনিতেই প্রচার প্রতারক চক্রের যে বার বাড়ন্ত, তাতে কিন্তু রীতিমতোই অতিষ্ঠ সাধারণ মানুষ। তার উপর ট্রেনে ভুয়ো টিটির প্রতারণার ঘটনা এদিন ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রেলযাত্রীদের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে অনলাইন প্রতারণার শিকার হয়েছে খোদ সেই ভুয়া টিটি নিজেও। অতএব এ ধরনের ভুয়া টোপ কিন্তু আপনাদের জন্যেও আসতে পারে। আপনাদেরকেও মোটা অঙ্কের প্রলোভন দেখিয়ে এ ধরনের ফাঁদে ফেলার চেষ্টা করতে পারে অনলাইন প্রতারকেরা। সুতরাং এই বিষয়ে অবশ্যই আপনারাও সাবধানতা অবলম্বন করবেন এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।